এয়ারটেলে সব ফ্রি, বিরাট ঘোষণা, গণেশ পুজোর বাম্পার অফার দিচ্ছে এয়ারটেল। আজকাল পরশুর মধ্যে করে নিন। তো আজকের এই অফারগুলো জানতে ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। গণপতি পুজো 2025 উপলক্ষে এয়ারটেল তাদের গ্রাহকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় এবং সাশ্রয়ী রিচার্জ প্ল্যান airtel offer নিয়ে এসেছে। 250 টাকার নিচে এই প্ল্যানগুলো জিওর মতো প্রতিযোগীদের সঙ্গে টক্কর দিতে প্রতিদিনের ডেটা, আনলিমিটেড কল এবং বিনামূল্যে ওটিটি সাবস্ক্রিপশন অফার করে। উৎসবের সময় ভক্তিমূলক কন্টেন্ট স্ট্রিমিং বা প্রিয়জনদের সঙ্গে যোগাযোগের জন্য এই প্ল্যানগুলো আদর্শ। Airtel offer prepaid recharge plan under ₹250। Airtel নিশ্চিত করে যে গ্রাহকরা স্বল্প খরচে সর্বোচ্চ সুবিধা পান, যা বাজেট সচেতন ব্যবহারকারীদের জন্য উপযুক্ত। তবে সমস্ত airtel offer বা প্ল্যানের বিবরণ পরিবর্তন হতে পারে, তাই সঠিক তথ্যের জন্য এয়ারটেলের অফিসিয়াল ওয়েবসাইট বা এয়ারটেল thanks app check করা উচিত। নিচে আমরা 2025 সালের এয়ারটেলের সবচেয়ে সস্তা রিচার্জ প্ল্যানগুলো নিয়ে আলোচনা করছি। এয়ারটেল 181 টাকার রিচার্জ প্ল্যান। 181 টাকার রিচার্জ প্ল্যানটি তাদের জন্যই দুর্দান্ত যারা প্রতিদিনের ডেটা সীমার পরিবর্তে বিনোদন ভরা সুবিধা চান। এই প্ল্যান 30 দিনের মেয়াদে মোট 15 জিবি ডেটা প্রদান করে, যা মাঝারি ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য উপযুক্ত। এতে সব নেটওয়ার্কে আনলিমিটেড কলিং সুবিধা রয়েছে, যা উৎসবের সময় যোগাযোগকে নিরবিচ্ছিন্ন করে। এর সবচেয়ে বড় আকর্ষণ হলো এয়ারটেল এক্সট্রিম প্লে এর প্রিমিয়াম সাবস্ক্রিপশন, যার মাধ্যমে Sony Liv, Lions stage play সহ 22টির বেশি ওটিটি প্ল্যাটফর্মে অ্যাক্সেস পাওয়া যায়। গণপতি পুজোর সময় ভক্তিমূলক কন্টেন্ট স্ট্রিমিংয়ের জন্য এটি একটি শীর্ষ পছন্দ। সঠিক তথ্যের জন্য এয়ারটেল অফিসিয়াল প্ল্যাটফর্ম প্ল্যানটি যাচাই করুন। কেন 181 টাকার প্ল্যান বেছে নেবেন? এই এয়ারটেল রিচার্জ প্ল্যানটি তাদের জন্য উপযুক্ত যারা প্রতিদিনের ডেটা কোটার চেয়ে ওটিটি কন্টেন্টকে প্রাধান্য দেয়। 15 জিবি ডেটা 30 দিন ধরে ব্রাউজিং, স্ট্রিমিং বা সোশ্যাল মিডিয়ার জন্য নমনীয় ব্যবহারের সুযোগ দেয়। আনলিমিটেড কলিং নিশ্চিত করে যে অতিরিক্ত চার্জ ছাড়াই যোগাযোগ করা যায়। এয়ারটেল এক্সট্রিম প্লে সাবস্ক্রিপশন কম খরচে প্রিমিয়াম বিনোদনের সুযোগ করে দেয়। উৎসবের সময় ভক্তিমূলক বা উৎসবমুখর কন্টেন্ট স্ট্রিমিংয়ের জন্য একটি দারুণ। এই প্ল্যান আপনার প্রয়োজন পূরণ করে কিনা তা নিশ্চিত করতে এয়ারটেল thanks app দেখুন। এরপরে এয়ারটেলের 219 টাকা রিচার্জ প্ল্যান। যারা প্রতিদিন প্রচুর ডেটা প্রয়োজন তাদের জন্য 219 টাকার প্ল্যানটি একটি দুর্দান্ত বিকল্প। এয়ারটেল রিচার্জ প্ল্যান এটি 30 দিনের মেয়াদে প্রতিদিন 3 জিবি ডেটা প্রদান করে, মোট 90 জিবি। সব নেটওয়ার্কে আনলিমিটেড কলিং ও প্ল্যানের অন্তর্ভুক্ত, যা ঘন ঘন কলারদের জন্য আদর্শ।
উইঙ্ক মিউজিক এবং হ্যালোটোনসের মতো অতিরিক্ত সুবিধা সঙ্গীত প্রেমীদের জন্য আর এর আকর্ষণ বাড়ায়। এই প্ল্যানটি ভিডিও স্ট্রিমিং বা অনলাইন গেমিংয়ের মতো উচ্চ ডেটা চাহিদার জন্য তৈরি। এয়ারটেল প্রায়ই তাদের অফার আপডেট করে, তাই এর প্রাপ্যতা যাচাই করুন। 219 টাকার প্ল্যানের সুবিধা। 219 টাকার প্ল্যান airtel offer তার উদার দৈনিক ডেটা ব্যবহার বরাদ্দের জন্য আলাদা, যা ডেটা নির্ভর ব্যবহারকারীদের জন্য উপযুক্ত। প্রতিদিন 3 জিবি ডেটা দিয়ে আপনি এইচডি ভিডিও স্ট্রিমিং করতে বা অনলাইন গেম খেলতে পারবেন। আনলিমিটেড কলিং নিশ্চিত করে যে উৎসবের সময় প্রিয়জনদের সঙ্গে যোগাযোগ কোনো বাধা থাকে না। উইঙ্ক মিউজিক বা হ্যালোটুনস মিউজিক প্রেমীদের জন্য অতিরিক্ত আনন্দ যোগ করে। এই প্ল্যানটি তাদের জন্য যারা উৎসবের সময় ডেটা এবং কলিং উভয়ের ভারসাম্য চান। এয়ারটেলের অফিসিয়াল ওয়েবসাইটে এই প্ল্যানের সর্বশেষ তথ্য দেখুন। এয়ারটেলের 199 টাকা রিচার্জ প্ল্যান। 199 টাকার প্ল্যানটি 28 দিনের মেয়াদে 2 জিবি ডেটা সহ আনলিমিটেড কলিং অফার করে। এটি সীমিত ডেটা চাহিদা সম্পন্ন ব্যবহারকারীদের জন্য একটি সাশ্রয়ী পছন্দ। এই প্ল্যানে ওটিটি সাবস্ক্রিপশন না থাকলেও এর কম দাম এটিকে আকর্ষণীয় করে। আনলিমিটেড কলিং নিশ্চিত করে যে আপনি উৎসবের সময় সবার সঙ্গে যুক্ত থাকতে পারেন। এটি সাধারণত ব্রাউজিং এবং কলিংয়ের জন্য উপযুক্ত। সঠিক তথ্যের জন্য এয়ারটেল thanks app check করুন। কেন 199 টাকা প্ল্যান বেছে নেবেন? Airtel Offer 199 টাকার প্ল্যানে তাদের জন্য যারা কম ডেটা ব্যবহার করেন কিন্তু আনলিমিটেড কলিং চান। 2 জিবি ডেটা 28 দিন সাধারণত ব্রাউজিং বা সোশ্যাল মিডিয়ার জন্য যথেষ্ট। আনলিমিটেড কলিং নিশ্চিত করে অতিরিক্ত খরচ ছাড়াই যোগাযোগ। এটি বাজেট সচেতন ব্যবহারকারীদের জন্য একটি নির্ভরযোগ্য বিকল্প। উৎসবের সময় যারা সাশ্রয়ী প্ল্যান খুঁজছেন তাদের জন্য এটি আদর্শ। এয়ারটেলের ওয়েবসাইটে এই প্ল্যানের প্রাপ্যতা যাচাই করুন। এয়ারটেল 239 টাকা রিচার্জ প্ল্যান। 239 টাকার প্ল্যানটি 24 দিনের মেয়াদে প্রতিদিন 1 জিবি করে ডেটা আনলিমিটেড কলিং অফার করে। এটি মাঝারি ডেটা ব্যবহারকারীদের জন্য উপযুক্ত যারা দৈনিক ডেটা এবং কলিংয়ের ভারসাম্য চান। এই প্ল্যানে ওটিটি সাবস্ক্রিপশন না থাকলেও এর মেয়াদ এবং ডেটা এটিকে আকর্ষণীয় করে। এটি ভিডিও কল বা সোশ্যাল মিডিয়ার জন্য যথেষ্ট ডেটা প্রদান করে। উৎসবের সময় সাশ্রয়ী কিন্তু কার্যকর প্ল্যান খুঁজছেন এমন ব্যবহারকারীদের জন্য এটি ভালো। এয়ারটেলের অফিসিয়াল প্ল্যাটফর্মে এর বিস্তারিত যাচাই করুন। 239 টাকার প্ল্যানের সুবিধা। এই প্ল্যানটি দৈনিক 1 জিবি ডেটা দিয়ে মাঝারি ব্যবহারকারীদের চাহিদা পূরণ করে। 24 দিনের মেয়াদ এটিকে উৎসবের সময় নির্ভরযোগ্য করে। আনলিমিটেড কলিং নিশ্চিত করে যে আপনি সবার সঙ্গে যুক্ত থাকতে পারেন। এটি সাধারণ স্ট্রিমিং, ব্রাউজিং এবং ভিডিও কলের জন্য উপযুক্ত। এই প্ল্যানটি সাশ্রয়ী মূল্যে ডেটা এবং কলিংয়ের ভারসাম্য প্রদান করে। সর্বশেষ তথ্যের জন্য এয়ারটেল thanks app check করুন।
এয়ারটেলের 181, 199, 219, 239 টাকার প্ল্যানগুলি গণপতি পুজো 2025 এর জন্য সাশ্রয়ী এবং বৈচিত্র্যময় সুবিধা প্রদান করে। আপনি ওটিটি স্ট্রিমিং, প্রতিদিনের উচ্চ ডেটা বা সাধারণ কলিং চান কি না, এয়ারটেলের এই প্ল্যানগুলো সবার জন্য কিছু না কিছু অফার করে। 181 টাকার প্ল্যানটি ওটিটি প্রেমীদের জন্য আদর্শ, যেখানে 219 টাকার প্ল্যান প্রতিদিনের ডেটা চাহিদা পূরণ করে। সঠিক তথ্যের জন্য এয়ারটেল অফিসিয়াল ওয়েবসাইট বা thanks app check করুন। এই উৎসবের মরশুমে এয়ারটেলের সাশ্রয়ী এয়ারটেল রিচার্জ প্ল্যানগুলোর সঙ্গে সংযুক্ত থাকুন এবং উপভোগ করুন। আপনার প্রয়োজন অনুযায়ী সেরা প্ল্যানটি বেছে নিন এবং গণপতি পুজোর আনন্দ উদযাপন করুন।